আচ্ছা ঠিক আছে, আজকে আমরা কত নম্বর করব?
28 নম্বর।
আজকে আমরা 28 নম্বর করব।
28।
হ্যাঁ, কালকে আমাদের 27 নম্বর শেষ হয়ে গেছিলো, আমরা লসাগু করছি।
শেষ।
হ্যাঁ, তাহলে আমরা আজকে 28 নম্বর করব। 28 নম্বর অঙ্ক আমরা এখানে কয়টা রাশি দেখতে পাচ্ছি?
তিনটা।
এখানে তিনটা রাশি দেখতে পাচ্ছি, একটা, দুইটা, তিনটা। তিনটাই তো আমরা উঠে নিয়েছি। হ্যাঁ, তাহলে আমরা এখানে যে প্রথম রাশি, তারপর দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, তিনটাই উঠাই নিই।
হুম হুম তিনটা
হ্যাঁ, তাহলে আমরা এখানে
রাশি
প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি সুন্দর করে উঠাই নিলাম। এখন আমরা কি করব? এখন আমরা যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি সংখ্যাগুলোর কি করব? লসাগু করব।
ভাঙাবো।
লসাগু করবো।
সংখ্যাগুলোর
লসাগু
লসাগু
লসাগু করব। কোন পদ্ধতি? ইউক্লিডীয়
পদ্ধতি।
ইউক্লিডীয় পদ্ধতি।
পদ্ধতি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা এই সংখ্যাগুলো কিভাবে লিখব? প্রথমে 5, তারপরে 10, তারপরে
15।
15, এভাবে আমরা লিখি।
হুম
আর একাধিক সংখ্যা হলে এবার কমা কমা দিয়ে আমরা লিখি, তাই তো? এবার তারপরে আমরা একটা বেড়া টানি, তাই না? হ্যাঁ, এখন আমরা এমন একটা সংখ্যা দেব যেটা
হুম
পদ্ধতিতে
সর্বনিম্ন দুইটার মধ্যে যাইতে হবে আমাদের।
সব কটাই যায়।
হ্যাঁ, লসাগুর নিয়ম কি বলেছিলাম?
হুম
ইউক্লিডিয়ান পদ্ধতিতে করি।
লসাগুর নিয়ম কি বলেছিলাম?
আমাদের
লসাগুর ক্ষেত্রে সর্বনিম্ন দুইটার মধ্যে যাইতেই হবে, সর্বনিম্ন দুইটার মধ্যে যাইতে হবে।
দুইটা
আর গসাগু হচ্ছে সবগুলোর মধ্যে যাইতে হবে। এমন একটা সংখ্যা নেব গসাগুর ক্ষেত্রে সেই সংখ্যাটা সবগুলোর মধ্যে যাইতে হবে, না গেলে হবে না, গসাগু। আর লসাগুর ক্ষেত্রে, আচ্ছা দেখছি আমি,
5 দিয়ে দেবো।
আর যাবে না তো?
লসাগুর ক্ষেত্রে কম করে দুইটা যাওয়াই লাগবে, কম করে দুইটা যাওয়াই লাগবে।
পাঁচ দেবো না।
তাহলে আমরা এখানে 5 দিয়ে তো দিতে পারছি, 5 সবার মধ্যে যাই।
এই 5, এই
হ্যাঁ, তাহলে 5, 5 ওকে 5, 5 দুগুণ
5, 5 দুগুণি 10, 3 5
10, 3 5 15।
10, 3 5 15, আর মনে হয় যায় না।
15, 15।
দেখো সবাই এখন মৌলিক
যায় না।
মৌলিক।
সংখ্যা।
হ্যাঁ
এই
হ্যাঁ, এই যে এ মৌলিক, এ মৌলিক, এ মৌলিক, আর একের তো কোনো ভ্যালু নাই। হ্যাঁ, তাহলে আমরা এখন এই সংখ্যাগুলো লসাগু পেয়ে গেছি।
হ্যাঁ
এখন এই সবগুলো গুণ করতে হবে। হ্যাঁ, এককে নেব না আমরা।
5 1 2 3, 5 2 3, 5 দুগুণে 10,
হ্যাঁ, তাহলে আমরা এখানে কি লিখবো পরে?
5 দুগুণে 10, 3 5 15।
30।
এখন আমরা কি লিখবো? সংখ্যাগুলোর, কালকে লিখছিলাম না,
গুলা যোগফল
সংখ্যাগুলো লসাগু,
গো
লসাগু লসাগু
লসাগু সমান সমান কি দিব আমরা? লসাগু কি কি আসলো?
5
5
সব কটা গুণ আকারে বসাবো,
1
1 না 2 2,
এক নেব না, হ্যাঁ, একের কোনো ভ্যালু নাই।
2
তারপরে 2, তারপরে
তারপর
3
3 সমান সমান কত হয়? 5 দুগুণ
10,
10, 3 5 15,
10, আর 3 দশকে
30।
30,
30, 5 দুগুণ 10, এখানে এসে 10 পেয়েছি, 5 দুগুণ 10, 3 দশকে 30।
3 10 30, 30,
তাহলে লসাগু কত পেলাম আমরা?
30,
30। সংখ্যাগুলোর লসাগু কত পেলাম? 30। এই যে সংখ্যা, এই সংখ্যা, এই সংখ্যা, এই সংখ্যা, 30 পেয়েছি।
30।
হ্যাঁ, এখন আমরা নির্ণয়ে লিখবো ডাইরেক্ট। এই অঙ্কটা কত মজা লাগছে না এবার? হ্যাঁ, আর গসাগুর ক্ষেত্রে সবগুলো করা লাগছিল।
করা
হ্যাঁ,
ভাঙায় ভাঙায় করলাম
লাগছে।
আর এখন এটা করা লাগছে না আমাদের, এই শুধুমাত্র সংখ্যাগুলো লসাগুটা বাইর করলেই হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
তারপর আমরা এখন এখান থেকেই দেখবো, এই যে রাশিগুলো তুলেছি এখান থেকেই কমান আছে কি কি দেখবো, মিল আছে কি কি। তাহলে আমরা এখন নেবো নির্ণয়, কি লিখবো?
নির্ণয় গসাগু
নির্ণয়ে গ ল ল ল সা
সাগু লসাগু সাগু
লসাগু, লসাগু আমরা কি কি পাইলাম? প্রথমে আমরা সংখ্যা দেব, কারণ আমাদের এখানে এখানেও সংখ্যা, এখানেও সংখ্যা, এখানেও সংখ্যা। সংখ্যা কি প্রথমেই আছে? হ্যাঁ, প্রথমেই কি সংখ্যা আছে না?
হুম।
হ্যাঁ
তাহলে আমরা সংখ্যাগুলো লসাগুতে বের করে নিছি। যেহেতু প্রথমে সংখ্যা আছে তাহলে লসাগু, সংখ্যার লসাগু আগে বসাবো, সংখ্যা আগে বসায় নিলাম। হ্যাঁ, এই যে 30। এখন আমরা এই যে আক্ষরিকগুলো দেখবো, হ্যাঁ লেটারগুলো দেখবো, তাই তো? তাহলে এখন দেখো মিল আছে কি কি। লসাগুর নিয়ম কি? মিল থাকলেও নেবো, না মিল থাকলেও
নেবো।
ভাই এক্স স্কোয়ার
নেব। তাহলে এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স, আর এখানে নাই, তাই
এক্স আছে। ওয়াই।
না,
তো?
হুম।
এক্স স্কোয়ার এক্স নাই এখানে, তার মানে আমাদের এখানে এক্স স্কোয়ার আর এক্স।
তাহলে একটা এক্স স্কোয়ার নেবো।
তা আমি বলেছিলাম কালকে যদি বেজ মেলে, বেজ কি নিচে যারা থাকে, হ্যাঁ এই বেজ আর এটাও বেজ, আর এর পাওয়ার কিন্তু এক আছে, হ্যাঁ তাহলে নিচের বেজ মিলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ। পাওয়ার না মিললেও হুম।
হ্যাঁ
তাহলে বেজ মিলে গেছে। এখন বেজ মিলে গেলে বেজটা নিয়ে নিলাম, এখন পাওয়ার যার বড় তার পাওয়ারটা নিয়ে নেবো। হ্যাঁ দেখো তো এখানে বড় ভাই কে ছিল?
হ্যাঁ স্কোয়ার
স্কোয়ার না? আর এ না ছোট ভাই?
ভাই
তাহলে এখানে লসাগুর ক্ষেত্রে বড় ভাইয়ের পাওয়ার অগ্রাধিকার বেশি। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে বড় ভাইকে নিয়ে নিলাম। এখন দেখো ওয়াই, ওয়াই দেখো, ওয়াই এখানে আছে, এখানে আছে,
হ্যাঁ তাহলে ওয়াই কিউ হবে না,
না।
এখানে আছে, তাহলে
ওয়াই কিউ।
হুম
ওয়াই কিউ। হ্যাঁ এখানে বড় ওয়াই আর ওয়াই এর মধ্যে বড় ভাইকে ওয়াই কিউ, পাওয়ার যার বড় সে বড়।
হ্যাঁ বড় ভাই ওই ওয়াই কিউ কিউ
হ্যাঁ তারপরে এখন জেড বাকি আছে, তাহলে
হুম হুম।
ওই জেড ফোর
জেড ফোর, এই যে এই এখানে দেখছি আমরা, এই যে এই যে জেড এখানে আছে জেড কিউ, এখানে আছে জেড
হ্যাঁ হ্যাঁ, প্রথমটা।
ফোর
ফোর,
তাহলে জেড ফোর
ওই
তাহলে জেড
নেবো।
বড় ভাই জেড ফোর।
ফোর, হ্যাঁ জেড ফোর। হ্যাঁ কত মজা লাগছে অঙ্ক।
সেই স্বাদ।
এই তো সোজা করে দিতেন।
তাহলে এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার।
ওই খাতা কলম।